হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো স্টেট কাউন্সিলের তরফ থেকে প্রতিটা ডিপ্লোমা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জকে একটা নতুন নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। তোমাদের হচ্ছে যেই এক্সামিনেশনটা হতে চলেছে জুন দু হাজার চব্বিশে, তার তোমাদের যে কলেজে গার্ডে আসবেন বা অবজারভেশনে আসবেন, যাকে আমরা অবজারভার বলে থাকি, তাদের রিলেটেড একটা হচ্ছে নোটিফিকেশন এসেছে। তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাড়াতাড়ি আমি বলে দিচ্ছি সামারাইজ করে কী কী বলতে চেয়েছি, ঠিক আছে? তো দেখো, আমাদের জুনের দু হাজার চব্বিশে এক্সামিনেশনটা হতে চলেছে, ঠিক আছে? এবারে প্রতিটা কলেজে আমরা সবাই জানি এক্সামিনেশনের সময় অবজারভার যায়, ঠিক আছে? তারা একটা অন্যান্য কলেজেরই স্যার হয়ে থাকেন, মানে তোমাদের কলেজ থেকেও কিছু স্যারেরা অবজারভার হিসেবে অন্যান্য কলেজে যাবে এবং অন্যান্য কলেজের কিছু স্যাররা তোমাদের কলেজে অবজারভার হিসেবে আসবে, ঠিক আছে? তো তারই লিস্টটা প্রতিটা প্রিন্সিপাল আর প্রিন্সিপাল ইনচার্জকে পাঠানো হয়েছে, তোমাদের সবার কলেজেও পাঠানো হয়েছে। তো তোমাদের কলেজ থেকেও কিছু স্যারকে সিলেক্টেড করা হবে যে যারা এই কলেজে অবজারভার হিসেবে যাবেন বা এই ডেটে যাবে, ঠিক আছে? তো এই হিসেবে কিন্তু পাঠানো হচ্ছে এবং এই লিস্টটাই প্রতিটা কলেজকে পাঠানো হয়েছে। এবং ওই লিস্টে যদি কোনো ধরনের নাম যদি ভুল থাকে বা অসঙ্গতি থাকে, তাহলে ওই কলেজকে কি করতে হবে, সেই সেটা কাউন্সিলকে জানাতে হবে এখানে অসঙ্গতি আছে, এটা ঠিক করে দিন, ঠিক আছে? তো বেসিক্যালি এটাই এই নোটিশটাই বলেছে, আমি জানিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা তোমাদের কলেজের সাথে কথা বলে এটা তোমরা জেনে নিতেই পারো যে স্যার আমাদের কলেজ থেকে কারা কারা যাবে, এটা তোমরা জেনে নিতেই পারো, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।